নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling With Nairita নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। বর্তমান যুগে আমরা সবাই ব্যস্ত, আমরা সবাই ক্লান্ত। আমাদের জীবনে রয়েছে স্ট্রেস, anxiety র মতো বিভিন্ন সাইকোলজিক্যাল প্রবলেম। ৮ থেকে ৮০ সবাই এই দৌড়ে রয়েছে। খুব কম সংখ্যক মানুষই আছে যারা শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি নিজেদের মানসিক স্বাস্থ্যকেও গুরুত্ব দেয়। আজকে আমরা গীতায় লেখা কিছু বাণী নিয়ে কথা বলবো, যা সেই প্রাচীনকাল থেকে আমাদেরকে মানসিকভাবে শক্তিশালী হতে সাহায্য করে যাচ্ছে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কুরুক্ষেত্রের যুদ্ধের মতো আমাদের জীবনও কিন্তু একটা যুদ্ধক্ষেত্র, যেখানে রোজ আমাদের নানা রকম ছোট বড় সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। আর এই যুদ্ধক্ষেত্রে নিজেকে সহজ এবং শান্ত রাখার জন্যই আজ আমরা গীতার কিছু উপদেশকে নিজেদের জীবনের মূল সত্য করে এগিয়ে যাব। জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি হতাশাই পেয়ে থাকো তাহলে এই উপদেশগুলি তোমার জীবনের চলার পথে তোমাকে প্রেরণা যোগাবে। ক্রোধই মানুষের সবথেকে বড় শত্রু। ক্রোধ অর্থাৎ রাগ। রাগ আর পাঁচটা অনুভূতির মতো আমাদের সবার রয়েছে, কিন্তু এই রাগকে কন্ট্রোল করতে না জানলে এই রাগ তোমার কাছে সব কিছু ছিনিয়ে নিতে পারে। রাগকে কন্ট্রোল করতে না পারলে বুদ্ধি নাশ ঘটে, আর এর ফলে তুমি তোমার ঠিক ভুল জ্ঞানটাই কিছুক্ষণের জন্য হারিয়ে ফেলো, আর তখন তুমি কি বলছো কি করছো সেটুকু বোধও কাজ করে না। কিন্তু মাত্র 20 সেকেন্ড যদি তুমি নিজের রাগকে কন্ট্রোলে রাখতে পারো, দেখবে তোমার দ্বারা হওয়া ভুলটা আটকে যাবে। গীতায় বলা হয়েছে যে যেসব মানুষ দুর্বল তারাই সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেয়, আর যারা মানসিক দিক দিয়ে শক্তিশালী তারা মনের জোরে সব সমস্যার সমাধান করতে পারে। তারা ভাগ্যের উপর নয়, নিজের উপর বিশ্বাস রাখে। একটা কথা মাথায় রাখবে, জীবনে নিজের উপর থেকে বিশ্বাস হারানো পাপ। এমন অনেক উদাহরণ রয়েছে এই পৃথিবীতে যারা শারীরিক দিক থেকে হয়তো পিছিয়ে, কিন্তু অসম্ভব মনের জোরে আজ অনেক এগিয়ে। কেউ কেউ মৃত্যুকে হার মানিয়েছে, কেউ কেউ নিজের ডুবে যাওয়া অর্থনৈতিক অবস্থাকে আবার তুলে এনেছে।
গীতায় বলা হয়েছে, সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। সন্দেহপ্রবণ ব্যক্তিরা এই জগতে কিংবা অন্য জগতে কোথাও শান্তি পায় না। সন্দেহ প্রতিটি মানুষের জীবনে অশান্তি ডেকে আনে। অহেতুক সন্দেহ মানসিক ব্যাধিরই আরেক রূপ। এই সন্দেহের কারণেই নিজের পাশাপাশি অন্যদেরও একটা বিশ্রী পরিস্থিতির মধ্যে দাঁড় করিয়ে দেয়। সন্দেহের কারণে একটি সুষ্ঠু সম্পর্কেও তিক্ততা বাসা বাঁধে, অন্যের মনে কষ্ট দেয় এবং নিজেকেও শান্তি দেয় না। তাই মনে কখনো সন্দেহ এলে সেটা যথাযথ কিনা তা বিচার করার দায়িত্ব নিজের। অহেতুক সন্দেহ ঘুণ পোকার মতো নিজের বুদ্ধিকে কুরে কুরে খেয়ে ফেলতে বেশিক্ষণ সময় নেবে না। অস্থির ব্যক্তির জন্য কোনো জ্ঞান নেই এবং অস্থির ব্যক্তির জন্য কোনো ধ্যান নেই, আর যে ধ্যান করে না তার জন্য শান্তি নেই। শান্তি ছাড়া মানুষ কিভাবে সুখ পেতে পারে? যার মন সবসময় চঞ্চল, তার মধ্যে জ্ঞান জন্মাবে কি করে? বিচক্ষণতা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসবে কি করে? আর সে ধ্যান করবেই বা কি করে? তার যদি সুখ পেতে হয় তাহলে মনে শান্তি আনতে হবে, নিজের মনকে শান্ত রাখতে হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না।